হঠাৎ করে ইউটিউবে একটা ইন্টারেস্টিং খবর আমার নজর কাড়লো। এটা একেবারে জাস্ট আচমকা চোখের সামনে আসছে এবং যে কারণে আমি খবরটা একটু দেখলাম এবং শুনলাম অবশ্যই মনোযোগ দিয়ে যে ঘটনা কি। ঘটনা হচ্ছে এখানে এই যে একটা ছেলে দেখা যাচ্ছে না, ছেলে মানে এক ভদ্রলোক, নাম হলো সাব্বির হোসেন, বাড়ি ভারতে ভাদুরিয়া না বাদুরিয়া জানি কোন জায়গায় আছেও, নিশ্চয়ই ভারতের কোন একটা জায়গা। তো সে একজন স্কুল শিক্ষক। এখন ওই যে কাশ্মীরে পাহেলগাঁওতে ওই যে বেছে বেছে হিন্দুদেরকে মারছে না কিছু জঙ্গি ইসলামের নাম দিয়ে, তো এই ঘটনা জানার পর সে ইসলাম ত্যাগ করছে। অর্থাৎ এইটা নিয়ে একটা খবর হয়েছে এবং সে নিজে প্রকাশ্যে এসে দেখলাম যে ইসলাম ত্যাগ করছে। এখন আসলেই এর নাম সাব্বির হোসেন কিনা কে জানে, অনেক হিন্দুও তো অভিনয় করতে পারে নাকি, এসে বলতে পারে না যে আমার নাম সাব্বির হোসেন, আমি ইসলাম ত্যাগ করলাম। আর ওই দেখি কে তারপরে খোঁজ নিতে যাচ্ছে বলেন। তো যাই হোক, ঘটনা যদি সত্য হয় তাহলে এটা খুবই ইন্টারেস্টিং এবং অবশ্যই ব্যতিক্রম ধর্মী নাকি। তো নিজে কি আর বলি, আমরা সেই খবর থেকে একটু শুনি।
আপনারা বাদুড়িয়ার এই শিক্ষক সাবির হোসেন তিনি কি বলছেন ভালো করে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ, আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন।
নমস্কার, আমি সাবির হোসেন। পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি।
তত বুঝলাম যে পাহেলগাঁয়ে ঘটে যাওয়া ঘটনার প্রেক্ষিতে আপনি ইসলাম ধর্ম ত্যাগ করছেন, কিন্তু হালকা কিছু ব্যাখ্যা দেওয়া উচিত ছিল না? আপনার বলা উচিত ছিল না যে এই ইসলামে এটা বৈধ, অর্থাৎ জিহাদের নামে অমুসলিমদেরকে হত্যা টত্যা করার যে বিষয়গুলো এইগুলা ইসলামে বৈধ। ওই যে সূরা তাওবায় কিন্তু পরিষ্কার বলা আছে, ওই যে 5 নম্বর আয়াতে বলছে না যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিক অর্থাৎ হিন্দুদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। কোরআনে কিন্তু বলা আছে মুশরিক, তা মুশরিক মানে কি? হিন্দুদেরকে তো মুমিন মুসলমানরা মুশরিকই বলে, তাই না? তো এই সমস্ত আয়াত একটু উল্লেখ করে বা এই বক্তব্যগুলো দিয়ে যদি আপনি একটু বলতেন তাহলে মনে হয় যে পাবলিক এবং একই সঙ্গে অন্যান্য মুসলমানরাও মনে হয় বিষয়টা বুঝতে পারতো এবং তারা উপলব্ধি করতো যে এই পাহালগাঁতে যে ঘটনাটা ঘটানো হয়েছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে এইটা মানে তারা অন্যায় করছে সেটা বলা যায় না। আসলে এভাবে যদি না বুঝানো হয় তাহলে তো মানুষ বুঝবে না। জাস্ট পহেলগাঁওতে একটা ঘটনা ঘটছে এই জন্য আমি ইসলাম ত্যাগ করলাম, এটা তো অনেকটা হাস্যকর মনে হবে। কারণ লোকজন বিশেষ করে অন্যান্য মুমিন মুসলমান এখন এসে বলবে না না না, ইসলাম তো শান্তির ধর্ম, ইসলামে তো কাউকে হত্যা করার কথা বলে না। এবং তারা ভুলভাবে এবং ভুল কনটেক্সটে তারা কিন্তু ওই যে সূরা মায়েদার 32 নম্বর আয়াত এনে আংশিকভাবে বলবে কি, যে নাকি একজন ওই যে নিরপরাধ মানুষকে হত্যা করলো সে যেন দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করলো, এরকম। কিন্তু আসলে ওই আয়াতটা যে আংশিক বলছে সেটা তো আর কেউ বোঝে না। মূল আয়াতটা পুরোপুরি কী হবে, এখানে ওই যে কোরআনে বলা হচ্ছে আমি বনি ইসরায়েলিদেরকে বলে দিয়েছিলাম যে নাকি একজন নিরপরাধ মানুষকে হত্যা করবে সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো, এরকম, তাই না? তা বনি ইসরায়েলিদেরকে বলে দিয়েছিল, তো বনি ইসরায়েলি কি মুসলমান নাকি? না, বনি ইসরায়েলিরা মানে হলো ইহুদি। তো ইহুদিদেরকে নাকি আল্লাহ বলছিল, যদিও অবশ্যই এটা আল্লাহ ওই তৌরাত কিতাবে ওই বনি ইসরায়েলিদেরকে বলেছিল বলে কোথাও নাই। এটা হচ্ছে ওই মুসলমানদের যেমন হাদিস কিতাব আছে, ইহুদিদেরও তেমনি হাদিস কিতাব আছে যেটাকে তারা বলে তালমুদ, ওই তালমুদে আছে। অর্থাৎ ওইটা যে কোনোভাবে কেউ শুনছে যারা কোরআন লেখছিল, তো তখন ওই বাক্যটার মধ্যে আল্লাহর বাণী বলে ঢুকিয়েছে। আসলে সে জানেও না, মানে যারা ঢুকিয়েছে তারা জানেও না এটা তৌরাত কিতাবে নাই। কেন তৌরাত কিতাবটা এখানে গুরুত্বপূর্ণ? কারণ কোরআনে বারবার তো বলছে যে তৌরাত কিতাবের বাণীও আল্লাহর বাণী, তাই না? তো তৌরাত কিতাবে যেহেতু নাই, তাহলে এটা আল্লাহর বাণী হয় কী করে? আসলে এটা হাদিস। তো এই হাদিসের বাণীটাই শুনছে সেই 1400 বছর আগে, লেখাপড়া তো আর মানুষ জানতো না। আর তৌরাত কিতাবে আদৌ কি লেখা আছে, তালমুদ কি লেখা আছে, তারা তো লেখাপড়াই জানতো না। আর ওই জিনিসগুলো লেখা ছিল কি হিব্রু ভাষায়, তো ওটা তো একেবারেই জানতো না, তাই না? ওই শুনে শুনে ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, এই আয়াতের খণ্ডিতাংশ কিন্তু দেখবেন যে অনেকেই আওড়ায়। এখন যে আওড়ায় সে নিজে হয়তো এখানে একটু কারচুপি করে, হয়তো সে নিজেও জানে না, এমনও হতে পারে। আবার যারা জানে তারা তো কারচুপি করে, তাই না? আর মজার ব্যাপার হচ্ছে যারা শোনে তারা তো একেবারেই জানে না। অতএব এগুলো বলে কিন্তু মানুষদেরকে অন্তত কিছুটা হলেও বিভ্রান্ত করা যায় নাকি? কিন্তু সে যাই হোক, এখন এই সাব্বির হোসেন আমার মনে হয় যে কোরআন হাদিস উনি পড়ছেন এবং উনি স্পষ্ট টের পেয়েছেন যে এই পাহেলগাঁওতে যারা এই কর্মকাণ্ডটা করছে, যে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করছে, ওনার পড়া অনুযায়ী উনি টের পেয়েছেন যে হ্যাঁ, এটা তো তাহলে উনি যা পড়ছেন সেই অনুযায়ী তো ওরা কাজটা করছে। এবং তাই যদি হয় তাহলে ওনার মনে হয় যে এই ধরনের একটা উপলব্ধি হয়েছে যে সৃষ্টিকর্তার সৃষ্টি যদি সব মানুষ হয়ে থাকে তাহলে সেখানে সৃষ্টিকর্তা এক শ্রেণীর মানুষকে বলবে যে তোমরা যে অন্য দলকে যে আক্রমণ করো, তাদেরকে হত্যা করো, মেরে ফেলো, এটা কোন ধরনের সৃষ্টিকর্তা? যেমন পিতা, তার চারটে পাঁচটা পোলা ফাইন আছে, মানে সন্তান আছে, তার মধ্যে দুই একটা দুষ্টু আছে। তো দুই একটা দুষ্ট থাকলে সেই পিতা কি অন্য ছেলেদেরকে বলে না কি এই ওই দুষ্টটারে পিটিয়ে মেরে ফেল না? তা তো বলে না। আমার মনে হয় যে এই সাব্বির আহমদ বা সাব্বির হোসেন কোরআন হাদিস পড়ছে, আর না পড়ে তো উপায় নাই, কারণ সাম্প্রতিককালে অনলাইনে জগতে অনেকেই তো এটা নিয়ে আলাপ আলোচনা কথাবার্তা বলে, তাই না?
এবং বিস্ময়করভাবে খেয়াল করে যে পৃথিবীতে যেখানে যত জঙ্গি মানে সন্ত্রাসী হামলা হয়, একেবারে সিংহভাগ ক্ষেত্রে মুসলমানরা জড়িত থাকে। তো এটাও নিশ্চয়ই তাকে কৌতূহলী করেছে এবং সেই হেতু উনি হয়তো পড়াশুনো করছেন। তো যাই হোক, উনি খালি ইসলাম ধর্ম ত্যাগ করছেন এই বক্তব্যটা দিলেন, একটু ব্যাখ্যা দেওয়া উচিত ছিল, তাহলে অন্য মানুষ কিছুটা হলেও বুঝতো। তো তারপর দেখি উনি কি বলছেন শুনি।
এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত। আমি সাবির হোসেন আবারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা দোষী তাদের চরম শাস্তি কামনা করি।
আপনি সমস্ত মুসলিমদেরকে এগিয়ে এসে প্রতিবাদ জানানোর কথা বললেন, কিন্তু ওরা তো আপনার কোনো ব্যাখ্যা কিছু পায় নাই। এখন আপনি যাদেরকে আহ্বান জানালেন তারা তো এখন এসে বলবে না না না, ইসলামে তো এই কথা নাই। দুই একজন লোক বা দুই চারজন লোক যদি ইসলামের নাম ব্যবহার করে কোথাও অমুসলিমদেরকে হত্যা করে, তো সেটার দোষ তো আর ইসলামের না, তাই না? এরকমই তো বলবে। অতএব আপনার কিন্তু একটা ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া উচিত ছিল, যেটা নাকি আমি পূর্বেই দিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে বলছেন it's okay, but আমার কিন্তু এখনও সন্দেহ যে এই লোকটা আসলে সাব্বির হোসেন কিনা। একেবারে ক্যামেরার সামনে এসে প্রকাশ্যে ইসলাম ধর্ম ত্যাগ করলাম, তাও ভারতে। বাংলাদেশ তো বটেই, বাংলাদেশে হলে তো এতক্ষণ কল্লা পড়ে যেত, আর ভারতে ইসলাম ধর্ম ত্যাগ করলাম বলার পরে তার কল্লা যে জায়গা মতো থাকবে সেটারও কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না, কারণ এই সমস্ত ক্ষেত্রে ভারতও খুব নিরাপদ জায়গা না, অনেক ক্ষেত্রে ভারত আরও বেশি ডেঞ্জারাস জায়গা। তো যাই হোক, এখন এই নিউজ বাংলা চ্যানেলের যে সঞ্চালক, দেখি সে কি বলে।
এই মুহূর্তে যেটা খবর, সাবির হোসেনকে হুমকি ফোন আসা শুরু হয়ে গেছে, তাকে থ্রেট দিয়ে মেরে দেওয়া হবে, কেটে দেওয়া হবে, এরকম থ্রেট দিয়ে হুমকি ফোন আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তো সেটাই তো হবে, সেটাই তো হবে। ইসলামের বিধান তো একেবারে পরিষ্কার, যে কেউ ইসলাম ত্যাগ করবে তার কল্লা ফেলে দিতে হবে। অর্থাৎ তার আশেপাশে পাড়া প্রতিবেশী অন্য মুমিন মুসলমান, তাদের কি একটা নৈতিক দায়িত্ব আছে না, ইমানি দায়িত্ব আছে না? তারা এখন অবশ্যই অবশ্যই তাকে হুমকি ধামকি দেবে, এবং এমনও লোক হয়তো খুঁজে পাওয়া যাবে যে হয়তো তার জীবনের রিস্ক নিয়ে হলো এর কল্লা কাটার জন্য হয়তো দৌড়ে চলে আসবে। তারপরে সে মরে গেলে সমস্যা নেই, কারণ সে তো বিশ্বাস করে যে এর কল্লা কাটতে গিয়ে যদি সে মারা যায় তাহলে তো সে তো শহীদ, এবং তখন একেবারে ডাইরেক্ট টিকিট টু জান্নাত, সেখানে গিয়ে সে 72 হুরের সাথে যৌনকেলিতে লিপ্ত হবে, তাই না? অতএব এটা তো ইমানি দায়িত্ব। এখন ভারত বলে এই লোক মাপ পাবে সেটা তো হয় না। ওখানে অত্যন্ত কট্টর মুমিন মুসলমান আছে না, তো তাদের একটা ইমানি দায়িত্ব হিসাবে তারা তো এখন হুমকি ধামকি দেবে। তো সেটাও বুঝলাম, কিন্তু আর আপনার কি বক্তব্য আছে?
আমি জানি না এভাবে ইসলাম ধর্ম ত্যাগ করলাম বলার পর তিনি আদৌ ওই বাদুড়িয়ার মতন জায়গাতে নিরাপদে থাকবেন কিনা।
মোটেই নিরাপদে থাকবে না, বরং যে কোনো মোমেন্টেই হয়তো খবর পাওয়া যেতে পারে যে কল্লা নাই।
আশা করি পুলিশের তরফ থেকে তাকে নিরাপত্তার ব্যবস্থা করা হবে।
আর এখানেই হলো আমার আসল কথা। এই যে এখন বললো না যে আশা করি পুলিশের তরফ থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে, আমি 100% নিশ্চিত এই পুলিশ এই সমস্ত কিছুই করতে যাবে না, হয়তো দুই একবার খোঁজ খবর নিতে পারে এই, বরং আর উল্টে তাকে বলবে এই তুমি কেন খামোখা এই যে ইসলাম ধর্ম ত্যাগ করার কথা বলছো। আমি নিশ্চিত এই হিন্দু পুলিশগুলো তাকে গিয়ে তাই বলবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে ওর নিরাপত্তা দেওয়ার জন্য খামোখা এদের একটু ঝামেলা পোষণ করতে হবে না, একটু পরিশ্রম করা লাগবে না, এরা কিন্তু সেটা করতে রাজি না। কিন্তু আসল বিষয়টা হচ্ছে এখানে পুলিশ প্রোটেকশান না, পুলিশ কি সারাদিন তার ঘর বাড়ি পাহারা দিবে নাকি? তাদের তো অন্য কাজ আছে, আর একজনের পিছনে পাহারা দিয়ে তো তারা ডিউটি করতে পারে না, তাই না? আসলে বিষয়টা হচ্ছে হিন্দু সমাজের থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে কিনা, অর্থাৎ ওই বাদুড়িয়ায় যে হিন্দু জনগোষ্ঠী আছে তারা কি সবাই সম্মিলিতভাবে এসে এই সাব্বির হোসেনের পক্ষে কি ওপেন ডিক্লেয়ার দিবে কিনা, যে এই সাব্বির হোসেনের গায়ে যদি কেউ ফুলের টোকাটি দেয় তাহলে তাদের কিন্তু খবর আছে, এই ধরনের কোনো বক্তব্য দিবে কিনা। অর্থাৎ স্থানীয় জনগণের নিরাপত্তা যদি এসে না পায় তাহলে পুলিশ দিয়ে তাকে রক্ষা করা যাবে না। এবং আমি ব্যক্তিগতভাবে জানি এই ভারতে অনেক মুসলমান আছে যারা কিন্তু এই যুগে এসে এই অনলাইন ইউটিউব বা ফেসবুক ইত্যাদির কল্যাণে তারা তাদের ধর্মের বিষয়গুলো বুঝতে পারছে, ভিতরে আসলে কী জিনিস আছে, এবং তারা কিন্তু তাদের ধর্ম ত্যাগ করতে চায়। কিন্তু ভারত এমন একটা মানে দেশ, আমি মাঝে মাঝে ভারতের তীব্র সমালোচনা কেন করি জানেন? ভারত এমন একটা দেশ এবং এই দেশের লোকগুলো এত ভয়ঙ্কর স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক, এই লোকগুলা যদি তাদের ধর্ম ত্যাগ করে, তাদের ধর্ম অনুযায়ী তাদের কল্লা ফেলে দিতে হবে, এটা ঠিক আছে। তো তখন ওই জায়গার হিন্দু সমাজের উচিত তাদেরকে রক্ষা করে না এবং তাদের সহযোগিতা এগিয়ে যাওয়া না, তাদের নিরাপত্তা নিশ্চিত করা না, প্রয়োজনে তাদের নানা রকম সাহায্য সহযোগিতা করা উচিত, তাই না? এই হিন্দুগুলোর একটাও সেই কাজ করে না, not a single one. বরং উল্টে তাকে ধমক দেয়, তুই কেন এটা করতে গেছিস? এবার বুঝতে পারছেন যে হিন্দুদের ধ্বংসের মূল কারণ কোনটা? এরা নিজেরাও ইউনাইটেড না, এরা নিজেরও জাতপাত নিয়ে ব্যাপকভাবে বিভক্ত, একে অন্যকে ঘৃণা করে। আর এদের দেশ রক্ষার জন্যে যদি এমন কিছু শ্রেণী আছে, যেমন এই যে মুসলমানরা, যদি তারা তাদের ধর্মের ভিতরকার যে কদর্যতা তারা অনুভব করে সেটা দেখে যদি তারা তাদের ধর্ম ত্যাগ করে হিন্দুদের দলে আসতে চায়, এরা তাদেরকেও নেয় না এবং তাদেরকেও রক্ষা করতে চায় না। সে দলে আসবে কেন? হয়তো সে নাস্তিক থাকতে পারে, তাই না? এমন না যে সে হিন্দুদের কাছে এসে হিন্দু ধর্ম গ্রহণ করবে না, সে তো নাস্তিকও থাকতে পারে, কিন্তু সেটাও তো হিন্দুদের জন্য একটা অ্যাসেট, তাই না? কিন্তু হিন্দুগুলো এত মানে মানসিকভাবে হীন যে এরা উপলব্ধিও করতে পারে না যে ওই লোকটা তাদের জন্য একটা অ্যাসেট, কারণ ওই লোকটাই পরবর্তীতে ইসলাম ধর্মের ভিতরকার গোমর কিন্তু অনেক উচ্চস্বরে ভাগ করে দিতে পারে, প্রকাশ করে দিতে পারে, যাতে করে আরও অনেক বেশি লোক সেগুলো বুঝে হয়তো উগ্রতা ত্যাগ করে, ধর্মান্ধতা ত্যাগ করে হয়তো উদার গণতান্ত্রিক মুক্ত স্বাধীন মানুষ হিসেবে হয়তো চলে আসতে পারে। কিন্তু এদেরকে ভারতের লোকজন একটু সাহায্য করে না।
আমি ভারতের লোকদেরকে প্রচণ্ড রকম আত্মকেন্দ্রিক, স্বার্থপর, হীনমন্য কেন বলি এবার বুঝতে পারছেন? কারণ এই জিনিসগুলো আমি বাস্তবে দেখছি এবং এই ধরনের পরিস্থিতিতে আমি কয়েকজনের সাথে আমি কথাও বলেছি, তারা আমাকে বলছে এই সমস্ত কথা। আর ঠিক এই কারণে আমি ভারতের মানুষদেরকে প্রচণ্ড রকম স্বার্থপর, হীনমন্য এবং কি বলা যায় মানে আত্মকেন্দ্রিক বলে আমি এই তাদের মন্তব্য করি। বাট এই হুবহু একই ঘটনা বাংলাদেশের ক্ষেত্রে চিন্তা করেন, বাংলাদেশের যদি কোনো হিন্দু এরকম ইসলাম ধর্ম গ্রহণ করতো, বলতো যে আমি হিন্দু ধর্ম মানি না, সেই ক্ষেত্রে হিন্দুরা ধরেন যে তার পিতা মাতা সহ পাড়া প্রতিবেশী হয়তো তাকে ধরে সাফাসাফি করলো বা হয়তো একটু জোরাজুরি করলো, বাস্তবে কিন্তু সেটা করে না, তারপরে আমি ধরে নিলাম করলো, সেক্ষেত্রে আশেপাশের সমস্ত মুসলমান এসে দল বেঁধে ওকে রক্ষা করে, দরকারে ওকে আশ্রয় দেয়, দরকারে ওকে ফিনান্সিয়ালি সাহায্য করে, ওর কর্মসংস্থানের ব্যবস্থা করে। এটা কিন্তু বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে। আর পক্ষান্তরে ভারতে কি ঘটে? উল্টে ওই লোকটা বিপদে পড়ে যায় যে নাকি ইসলাম ত্যাগ করলো। এই ক্ষেত্রে মুসলমানরা তো তাকে ত্যাগ করে তার কল্লা ফেলানোর জন্য সবসময় দৌড়ের উপরে থাকে, আর হিন্দুরাও তাকে আশ্রয় দেয় না। এবার বুঝতে পারছেন যে ভারতে কেন মানুষজন অনেক কিছু জানার পরও, বিশেষ করে মুমিন মুসলমানরা অনেক কিছু জানার পরও তারা কিন্তু ইসলাম ত্যাগ করতে সাহস করে না। এখন এই সাব্বির হোসেন কোন বলে কোন সাহসে কিসের ভিত্তিতে এটা করলো কে জানে, আমি জানি না তার আয়ু আর কতদিন আছে। যে কোনো মোমেন্টে হয়তো খবর পাওয়া যেতে পারে ঘটনা ঘটে গেছে, বুঝছেন? আর কি ঘটনা সেটা তো বুঝতেই পারছেন। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।